এই দেখুন বন্ধুরা, কি সুন্দর টগর ফুল আর কি সুন্দর সেন্ট, দারুণ দারুণ দেখতে। ওই উপরে আছে অনেক। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন নতুন রান্না নিয়ে চলে এসেছি। কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল বানাবো, আর সাথে আলু পোস্ত। আপনারা দেখবেন এই গরমে খুব হালকা খাবার, সবাই খেতে পারেন, খুব ভালো লাগবে। চলুন যাওয়া যাক। আমি এগুলো তো উপরে আছে, এগুলো লাগালে পাই না, এই কটা নিলাম। এই দেখুন বন্ধুরা, কাঁচা টমেটো চারটে তুললাম, আর এগুলো ছোট আছে এখন, একটু বড় হোক। এইটা দিয়ে মুসুরির ডাল বানাবো, খুব ভালো লাগে কাঁচা টমেটো। আমি মুসুরির ডালটা রান্না করে নেবো। আর আলু পোস্তর আলু কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ করে নেবো। ডালটা ধুয়ে নিচ্ছি। টমেটোগুলো কেটে নিচ্ছি। কাঁচা টমেটো দিয়ে খুব ভালো। ডালের ফোড়নের জন্যে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ডালটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, লবণ আর হলুদ দিয়ে দেবো। হয়ে গেছে, এই দেখুন। এতে জল দিয়ে দেবো। ডালটা একটুকু বাড়িয়ে নেবো। ডালটা ফোড়নে দেবো আমরা, গরম হোক। সরষের তেল দিলাম, ডালটা ছকে নেব। গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, রসুন কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে দিলাম। দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। গরমে কাঁচা টমেটো দিয়ে ডাল খুব সুন্দর লাগে। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব।
বলো।
পোস্তটা রান্না করে নেব। কড়াই তেল দিলাম, কয়েকটা পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা আলু দিয়ে দেবো। একটু ভেজে নেবো হালকা করে। একটু সিদ্ধ করে নিচ্ছি। এগুলো সিদ্ধ হয়ে গেছে, পোস্তটা দিয়ে দেবো। পোস্ত দিয়ে বেশি ফোটালে পোস্তর গন্ধটা চলে যায়, পোস্ত দিয়েই নামিয়ে নিতে হয়। রান্না হয়ে গেছে। ওটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, একটু কাঁচা তেল, একটু টেস্ট ভালো হয় একটু কাঁচা তেল দিলে না খেতে ভালো লাগে পোস্তটা। দেখবেন আপনারা বানিয়ে ভালো লাগবে।